এই যে মেঘনা নদীর পাড়ে বথুয়াদি নামের এই গ্রামটি অবস্থিত। আরেক পাশ থেকে আমি দেখাচ্ছি। এখানে দুটি নৌকা বাঁধা আছে, যা নদীর ওপারে লোকদের আনা নেওয়া করে। একটু কাছে এনে দেখাচ্ছি। এটা হলো বেড়িবাঁধ, যা নরসিংদী শহর থেকে মেঘনাবাজার পর্যন্ত নদীর পার ঘেঁষে তৈরি করা হয়েছে। এখানে খোলা জায়গাতে খড়কুটা শুকানো হচ্ছে। এপাশে লোকদের নিচে নামার জন্য সিঁড়ি তৈরি করা হয়েছে। নদীর ওপারে আরও একটি গ্রাম দেখা যাচ্ছে, আমরা সেটিও আপনাদেরকে দেখাবো। এই পথ নরসিংদী শহরের দিকে এগিয়ে গেছে, আর এই পাশ মেঘনা বাজারের দিকে। নদীতে কিছু ছেলেপুলে গোসল দিচ্ছে। দূর পর্যন্ত অনেক লোকদেরকে গোসল করতে দেখা যাচ্ছে। এপাশে একটি বাজার, আর এই দিকটাতে মানুষজন ধান শুকানোর জন্য জায়গা করে নিয়েছে। খুবই সুন্দর আর নয়নাভিরাম দৃশ্য, যা আপনাকে মুগ্ধ করবে। এখানে একজন লোক ধান ভাঙানোর মেশিন নিয়ে আসছে। আমরা পথ ধরে সামনে এগোতে লাগলাম। এখানে একটি নৌকা নদীর পানি থেকে তুলে মেরামতের জন্য পাড়ে রাখা হয়েছে। আমি কিছুটা কাছে টেনে দেখাচ্ছি। দোকানের চিপা গলি পার হয়ে আমরা এখন মসজিদে আসলাম। বাজার সংলগ্ন এই মসজিদটি বথুয়াদি গ্রামের মসজিদ। ভিতরে ঢুকেই বাম পাশে অজুখানা দেখতে পাই। এখানে ছোট একটি ছেলে পানি পান করছে। মসজিদের ভিতরটা খুবই সুন্দর, আমি দেখাচ্ছি। এখানে লাশবহনের দুইটি খাট রাখা হয়েছে। একজন লোক চশমা চোখে কুরআন তিলাওয়াত করছেন, যা দেখতে পাওয়া এখন খুবই বিরল। আমি দরজার দিক থেকে মসজিদটি দেখানোর চেষ্টা করছি। এখানে মেহরাব, এদিকে একটি ডিজিটাল ঘড়ি, এপাশে সাউন্ড বক্স, আর দক্ষিণ পাশের এই দিকে উপরে ওঠার একটি পুরাতন সিঁড়ি। এপাশে একটি রাস্তা, ওই দিকে আরেকটি রাস্তা। আমরা আসছি বথুয়াদি গ্রামে। এই গ্রামে প্রবেশের জন্য দুটি পথই ব্যবহার করা যায়। আমরা এই পথে ঢুকব। গ্রামের শুরুতেই একটি জীর্ণশীর্ণ ব্রিজ, কিছু অংশ ভেঙেও গেছে। নিচে থই থই পানি হওয়ায় খুবই সুন্দর লাগছে।
এখানে খালের দুই পাশে দুইটি গ্রাম, গাজীরগাঁও আর বথুয়াদি। আমরা সামনে এগুতে লাগলাম। রাস্তার ডান দিকে বিশাল বড় ফসলের মাঠ, সামনের দিক থেকে একটি অটো রিক্সা আসছে। মাটির রাস্তায় গাড়ি চলতে অনেকটাই কষ্ট হচ্ছে। গ্রামের আঁকাবাঁকা মেটো পথ দেখতে অনেক সুন্দর লাগছে। চারদিকে সবুজে ঘেরা আমাদের এই গ্রাম বাংলা। এদিকে গ্রামের ভিতরে যাওয়ার জন্য একটি রাস্তা দেখা যাচ্ছে। কিছুদূর অগ্রসর হয়ে দেখলাম রাস্তাটি একটি কারখানা পর্যন্ত গিয়ে শেষ হয়ে গেছে, তাই আর বেশি সামনে গেলাম না। গ্রামটিতে ঘরবাড়ির তেমন কোনো বিন্যাস নেই, সবাই এখানে সেখানে এভাবে সেভাবে বাড়ি বানিয়ে রেখেছে। এজন্য বাড়িঘরের আশেপাশে চলার জন্য তেমন কোনো ব্যবস্থা নেই, নেই কোনো রাস্তা। আমরা বথুয়াদি বাজারে যাওয়ার ইচ্ছায় আরও এগিয়ে গেলাম। রাস্তায় দুইটি বাচ্চা দেখতে পাচ্ছি, তারা কিছু একটা বলছিল, আমরা তাদের কথা বুঝতে পারিনি। মেটো পথে খড়কুটা ছড়ানো, দুই পাশে বিভিন্ন রকম ঘাস হয়ে আছে। এই যে এই হল বথুয়াদি বাজার, খুবই সাদাসিধা, বেশিরভাগ দোকান তৈরির পর চালুই হয়নি। এবার বাজারের পিছন দিক থেকে দেখাচ্ছি, সবই টিন দিয়ে তৈরি ঘর, এগুলোতে ভালো মানের তেমন কিছুই পাওয়া যায় না, আর বিল্ডিংগুলো লোকদের বসতবাড়ি। এই পাশটাতে বেড়িবাঁধ, আর এখানে কিছু পানি জমে আছে দেখা যাচ্ছে। নদীর পাড়ে দাঁড়িয়ে বাজারের দোকানগুলো দেখতে ভালোই দেখাচ্ছে। দোকানের ভিতরে ছেলেরা খেলাধুলা করছে। বাজারের ভিতরে এটি একটি সরু গলি, যা অতিক্রম করে মসজিদে যেতে হয়।